আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর একদম আড়ং ডিজাইনের, এই যে দেখতে পাচ্ছেন কাঁথা নিয়ে, সব হচ্ছে পবলিন ফ্যাব্রিক্সে থাকবে। হ্যাঁ, সাইজ বা হচ্ছে প্রাইস এভরিথিং কিন্তু আমরা ডিটেল জানিয়ে দিই। ফিয়ার্স, এই যে দেখেন বিশাল বড় কাঁথা, আমরা পুরোটা দেখাতেও পারছি না, একসাথে একসাথে ক্যামেরায় আসছে না, কিন্তু আমি একটু ডিজাইনটা প্রথমে দেখিয়ে দিই। দেখেন ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক ম্যাচিং এবং এটার কাজ দেখেন, ও বাবা ভারীও তো অনেক। আপু একটু ডিটেলটা বলে দেন এটার।
আপু এটা আড়ং নকশি কাঁথা। হ্যাঁ, আড়ং নকশি কাঁথা।
আড়ং নকশি কাঁথা।
এটার মানে এটা হচ্ছে একদম অরিজিনাল কপিটা, সেম এই জিনিসটাই আপনি আড়ংয়ে পাবেন। আর এটার অনেকগুলো ভার্সন আছে যেগুলো নিউ মার্কেট বা বিভিন্ন জায়গাতে আপনারা পাবেন, এটারই সেম কপি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
তো সেগুলো দেখা যায় ৫,০০০ ৬,০০০ টাকাতেই পাওয়া যায় আপু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর আমার কাছে যেহেতু আমি সরাসরি এটা মনে করেন ডিরেক্ট আড়ংয়ের সাথে, আমি আড়ংয়ে আগে দিতাম, তো আপাতত যেহেতু আড়ংয়ে দিচ্ছি না, যার জন্য আমরা সরাসরি কাজ করি। তো আমার কাছ থেকে যারা নেবেন, এই কাঁথাটা আগের বারও আমরা ভিডিওতে ৯,০০০ টাকা বলে দিয়েছিলাম, এবারও আমরা ওই দামই রাখছি ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা,
আর এটা সম্পূর্ণ কিন্তু চায়না পপলিন কাপড়ে। আর এই যে আপু নিচের ফিনিশিংটাও দেখবেন, এক ফোঁটা গায়ে লাগার কোনো ভয় নেই, এমন ভাবে এটা ফিনিশিং করা।
কোনো ভয় নেই,
আর এগুলোর মাঝখানে যে একদম ছোট ছোট সেলাই আপু, মানে এত নিখুঁত সেলাই আপনার মনে হবে যে মেশিনে করা। যারা আড়ং কাঁথা ইউজ করে বা জানে আড়ং কাঁথা সম্পর্কে, তাদেরকে এত ডিটেলস বলতে হয় না।
মেশিনে করা।
আর এগুলোর হিউজ কালার ডিজাইন আছে আপু।
সাইজ
আমি আসলে জাস্ট দুইটা স্যাম্পল আপনাকে দেখাচ্ছি, কারণ আজকে অনেকগুলো কাঁথা দেখাবো, যার জন্য জাস্ট দুইটা স্যাম্পল দেখাবো।
আচ্ছা
যারা আমাদের কাছ থেকে এগুলো পাইকারি নেবেন বা যারা আরো ছবি দেখতে চান আমাদেরকে বললেই আমরা দিয়ে দেবো।
ঠিক আছে। এই যে দেখেন সেম ডিজাইনের জাস্ট আরেকটা কালার, এই যে দেখেন কি কাজ দেখেন, কি ডিজাইন দেখেন, একদম হাই কোয়ালিটির, একদম হুবহু আপনার হচ্ছে আড়ং কোয়ালিটির হবে। ওকে, আগে কিন্তু আপুরা আড়ংই দিত, সেরকমই কোয়ালিটিটা মেনটেন করা হয়েছে। প্রাইস থাকছে ৯,০০০।
৯,০০০
আরও কালার আছে, আপনারা যোগাযোগ। এটা দেখেন, এটাকে বলা হয় আপু ডাবল চেইন।
ডাবল চেন।
আচ্ছা, এটাকে বলা হয় ডাবল চেইন। এটা মানে খুবই হচ্ছে ঘন করে কাজ করা, দেখতে পাচ্ছেন পুরোটা এইভাবে আপনার ভরাট একটা কাজ ব্ল্যাকের মধ্যে। এটার ডিটেলটা
এই যে পিছনে ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি, অনেকে পিছনে ফিনিশিং দেখতে চান, এই যে পিছনে ফিনিশিং।
আচ্ছা
এটার ডিটেলস হলো চায়না পপলিন কাপড়ের মধ্যে ৭ ফিট বাই ৮ ফিট, দাম থাকছে ৫,০০০ টাকা।
ওকে, কালার দেখাবো।
এখন কালার দেখাবো। হ্যাঁ, আমি একটু দেখিয়ে দেই। এইটার আবার প্রাইস হবে ৪,৫০০ টাকা। হ্যাঁ, কারণটা হচ্ছে ওটা হচ্ছে তিন পাটের, তিন পাটের, আর এটা হচ্ছে দুই পাটের।
আচ্ছা, কারণ আচ্ছা ভারী ভারী, আর এটা দুই পার্টের, এটা একটু বেশি ভারী, আমি ধরার পরে বুঝতে পেরেছি।
হ্যাঁ, এটা হচ্ছে অনেক বেশি ভারী, বেশি ভারী মানে হ্যাঁ এটা অনেক ভারী। আর এটা হলো দুই পাটের, দুই পাটের, জি।
আচ্ছা, এটাও দুই পার্টের, ঠিক আছে, এই জন্য ৪,৫০০ টাকা।
এগুলো ৪,৫০০ টাকা। আপু আপনার ভিডিওতে আমরা সাদার মধ্যে দেখিয়েছিলাম, এটার এত বেশি চাহিদা ছিল, তো আপু আমি আসলে এটা এত বেশি টাইম লাগে, যার জন্য এটা আপু আমি মানে তুলতে একটু সময় হচ্ছে, দেরি হচ্ছে।
সময় লেগেছে।
হ্যাঁ, তো এটা সামনে আরো উঠবে, কিন্তু এখন আপাতত একটা একটা করে উঠছে, তাই আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা একটা করে উঠছে, এই জন্য দেখ।
কিন্তু এগুলো অ্যাভেলেবেল সামনে ইনশাল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা,
এগুলো গতবারও আমরা দাম রেখেছিলাম চায়না পপলিনের মধ্যে ৪,৫০০ টাকা, ৭ ফিট বাই ৮ ফিট, এবারও তাই।
এই ডিজাইনটা দেখেন,
এটা একদমই নতুন আপু, এবারে ফার্স্ট আমরা করেছি।
একেবারে নতুন। ফুলটা দেখেন, ওকে,
সেলাই দেখবেন, সেলাইয়ের ঘনত্ব দেখবেন, আর আমাদের কালার কাপড়গুলোর 100% কালার গ্যারান্টি থাকছে।
কালার গ্যারান্টি থাকছে।
চায়না পপলিনের মধ্যে দাম থাকছে 4500। একটা কালার হবে, হ্যাঁ,
সেম ডিজাইনের আরেকটা কালার, চায়না পবলিনের মধ্যে দাম থাকছে 4500।
এই জিনিসের মধ্যে আরেকটা কালার।
একই জিনিস ভাজে ভাজে দেখাচ্ছি। এটা দেখেন,
এটা শেষ হইতে হইতে শেষ, আবার আসছে, মানে লোড নিতে পারছি না।
আচ্ছা এটা দেখেন, এইটা টোটাল ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা অনেক ডিমান্ডের একটা কাঁথা আপুদের। তো এটা আবারও এসেছে, আপনারা যারা যারা যোগাযোগ করবেন নিয়ে নেবেন, ঠিক আছে? যারা যারা হচ্ছে আগের বার নিতে পারেননি।
আগের প্রাইসই থাকছে 4500। করেন, এটার কোনো কপি করতে পারি নাই, এটা একটাই আছে।
এটা দেখেন, এটা দেখেন, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর। কালারটা দেখেন জাস্ট ভিউয়ার্স, চমৎকার একটা কাঁথা, চমৎকার, একদমই ওয়াও।
এটার পেছনের অংশটাও দেখিয়ে দিচ্ছি
কালার কম্বিনেশন এভরিথিং দেখেন, একদম দুই সাইডেই কিন্তু ফোর উঠেছে। হ্যাঁ, কালোর মধ্যে প্রাইস থাকছে
আপু। এটার প্রাইস আমরা 5000 টাকা দিচ্ছি।
5।
গতবার যেটা দিয়েছিলাম 4.5, ওটার কাজটা আরেকটু হালকা ছিল। হ্যাঁ, তো এইটা মানে অনেক বেশি আপনার সুতাটা ইউজ করা হয়েছে, তো যার জন্য এটা 5000 টাকা থাকছে।
আচ্ছা আচ্ছা, 5000 টাকা, ঠিক আছে। এটাও নতুন কিন্তু, খয়েরির মধ্যে। এই দেখেন ফুলের ডিজাইনটা দেখেন, দেখেছেন? পুরোটা একটু দেখাই, একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন সাদা ফুল, সুন্দর একদম, কি ভরাট, জাস্ট দেখেন কি ভরাট, কত নিখুঁত। এটাও কিন্তু পবলিনের মধ্যে 4000 টাকা।
4000 টাকা। সব পপলিন আপু। আমি যতগুলো কাঁথা আজকে দেখাচ্ছি, আমি এখন চেষ্টা করি সবগুলোই পপলিনের মধ্যেই করতে পছন্দ করছি।
এটাই পছন্দ করছে বেশি।
হ্যাঁ,
এই যে দেখেন বেডশিট ডিজাইনে, বেডশিট ডিজাইনে, ঠিক আছে,
এটা হচ্ছে বেডশিট ডিজাইনের আপু। এটার মাঝখানটা দেখাই আপু, অনেকে বুঝতে পারবে না।
ম্যাচিং সুতো দিয়ে কাজ করা,
এই যে দেখেন, এটা কিন্তু হাত সেলাই, নট মেশিনের সেলাই। এটা পুরোটা এক সুতা দিয়ে হাত সেলাই করে পুরো ঘন করে দেওয়া আছে।
হাত সেলাই, ওকে
অনেকেই ভাববে যে ভিতরটা ফাঁকা।
ঠিক আছে।
এটার দাম থাকছে 4000 টাকা।
এটার প্রাইস থাকছে 4000 টাকা। এটা দেখেন,
তিনটা কালার হবে, সাদা, কালো আর হলুদ।
আচ্ছা এটা তিনটা কালার হবে, সাদা, কালো আর হলুদ, তো দেখতেই পাচ্ছেন অল ওভার কাজের মধ্যে।
হ্যাঁ, এটার আপু একটু কাছে দেখে দেয়, অনেকগুলোতে আপু এরকম ছাপের দাগ থাকে। হ্যাঁ, তো ছাপের দাগ থাকলে এটা নিঃসন্দেহে কোনো টেনশন করবেন না, একবার ওয়াশ করে যাবে না, মিনিমাম আরো 1 থেকে 2 বার ওয়াশ করলে যাবে।
চলে যাবে আর কি। এটা এই যে ডিজাইনটা করেছে না, সেই ডিজাইনটার আর কি কালারটা 3500 টাকা।
পপলিনের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, দাম থাকছে 3500 হবে। হ্যাঁ, আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, অনেক কাঁথা তো সব দেখানো।
এটার মধ্যে সাদা এবং কালো হবে আরো। এই যে দেখেন,
এই যে সাদাটা হচ্ছে এটা।
ঠিক আছে।
নর্মালি সব জায়গায় দেখবেন পরে এই ডিজাইনটা 12 পাতা নয়নমণি।
এটা দেখেন
হ্যাঁ, সবাই এটা নর্মাল কাপড়ে করে, আমি এবার করেছি পপলিনে।
12 পাতা নয়নমণি, নর্মাল কাপড়ে করে আর পপলিনে।
হ্যাঁ, আমি পপলিনে করেছি, খুবই রিজনেবল আপু, দাম রাখছি মাত্র 3000 টাকা।
আচ্ছা, প্রাইস রাখছেন 3000 টাকা।
হ্যাঁ, পপলিনেই আমি 3000 টাকা রাখছি।
পপলিনে নয়নমণি করেছে, তাও আবার 3000 টাকা রাখা হচ্ছে।
আপু ডিমান্ডের কাঁথাগুলো, এগুলো সারা বছরই আপু, সারা বছর এটা চাই।
ডিমান্ড থাকে।
হ্যাঁ, এটা সারা বছর, মানে এটা তো নর্মালটা তো ধরেন সবাই মানে করেন 1400-1500 টাকাতেই পাওয়া যায়।
এই যে দেখেন,
আমার জিনিস এবং কাপড় আমার এগুলো ধরলেই বুঝতে পারবে যে এগুলোর আসলে কোয়ালিটি কেমন।
কোয়ালিটি কি
যারা নেয় তাদেরকে তো বলতেই হবে না। দাম থাকছে আগের দামই 4500 টাকা।
তারা জানে। ওকে,
এগুলো সবার খুবই চাহিদার জিনিস।
এটা দেখেন।
আমার কাজের ফিনিশিং দেখবেন পপলিনের মধ্যে এত ঘন এবং নিখুঁত করে ইনশাল্লাহ আমার মনে হয় না কেউ দিতে পারবে।
ওকে,
একটা হচ্ছে মনে করেন এটা বেগুনি কালার, হ্যাঁ, আরেকটা হচ্ছে হলুদ, হ্যাঁ, আর সাদা হবে, কমলা হবে, এগুলো সব সামনে আসবে, আপনারা আস্তে আস্তে পেয়ে যাবেন।
বেগুনি কালার, লালটা তো খুলেই দেখালাম, আর একটা হলুদ কালার আছে। আচ্ছা, এগুলি কি দেয়া আছে না?
আমি জাস্ট আপনার স্যাম্পলটা দেখিয়ে দিলাম।
ওকে, ঠিক আছে। কার্ডটা কোথায়? জাফিন বুটিক্স থেকে দেখিয়েছি, আপনারা সরাসরি এসে নিতে পারবেন ওনাদের কাছ থেকে। G76B, নিচতলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।
10 minute 15 মিনিট পরে।
এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার।